আজকের এই জনসভায় আপনাদেরকে অনুরোধ করতে চাই যে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য একটু সহানুভূতি কি আমি পেতে পারি না? আমি এই সহানুভূতি চাই। আমার তো লাঠি নাই, আমার তো গোষ্ঠী নাই, কিন্তু আমি মনে করি আমার সব আছে। মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমার হৃদয়ের মাঝে যা দিয়েছে তা দিয়ে যদি আমি মানুষের পাশে কখনো কোনো কাজ করে থাকি, সেখান থেকে উদিত হয়েছে আমার জন্য সে আমার যারা শক্তি, সে আমার যারা লাঠি, সেটা হচ্ছে আপনারা এই জনগণ, যে জনগণের জন্য আমি কাজ করেছি। আমি তো এইটুকু দেওয়ার জন্যই হয়তো আল্লাহ পাক আমাকে এই পৃথিবীতে নিয়ে এসেছে।
বক্তব্য উপস্থাপন করার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি।
আজকে এক নম্বর তালম ইউনিয়নে ঐতিহাসিক গন্তা, এটা হচ্ছে খিরার বাজারের হাটের জায়গায় খিরার হাট লাগে এখানে, তাই নাকি? আর ঐতিহাসিক বললাম, তারও কিছু কারণ আছে। গন্তার ঐতিহাসিক যেখানে খিরার হাট লাগে, সেই হাটের জায়গায় আমার নির্বাচনী পথসভার শ্রদ্ধাভাজন সভাপতি, আপনাদের প্রিয় মানুষ, কাছের মানুষ, তালম ইউনিয়নের সম্মানিত সভাপতি, তালম ইউনিয়নের দুই দুইবার নির্বাচিত ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান শ্রদ্ধাভাজন আব্বাসুজ্জামান, এখানে সঞ্চালনার দায়িত্বে আছেন ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক জুয়েল ভাই। এখানে বক্তব্য রেখেছেন থানা আওয়ামী লীগের আব্দুল খালেক, এখানে উপস্থিত আছেন সহ সভাপতি আসাদুজ্জামান, এখানে উপস্থিত আছেন ডক্টর গজেন্দ্রনাথ মাহাতো, উপজেলা আওয়ামী লীগের কার্যকরী কমিটির সদস্য বুলবুল শহীদ মঞ্চের আমার পাশে বসে আছেন বিভিন্ন গ্রামের আমার পিতৃতুল্য মুরব্বিয়ানগণ, মঞ্চের সামনে বসে আছেন অত্র তালম ইউনিয়নের জনসাধারণ, সমবয়সী বন্ধুরা, তালমের নির্যাতিত নিপীড়িত জনগণের এক অংশ, সর্বোপরি যারা আল্লাহর ঘর তওয়াফ করে এসেছেন সে আমার সম্মানিত হাজীবৃন্দ, সবাইকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে এবং আগামী একুশে মে উপজেলা পরিষদের নির্বাচনে আনারস প্রতীকের পক্ষ থেকে সবাইকে জানাই সশ্রদ্ধ সালাম, আসসালামু আলাইকুম। আমার জাতির প্রতি থাকলো নমস্কার, অন্যান্য জাতির প্রতি শুভেচ্ছা এবং অভিনন্দন। আসলে ভাব যখন ঊর্ধ্বে, ভাষা তখন হারিয়ে যায়। আজকে তালম ইউনিয়নে আমার নির্বাচনী পথসভায় আপনারা যারা কষ্ট স্বীকার করে এই ক্ষুদ্র মানুষটির পথসভায় উপস্থিত হয়েছে, এই জন্য মহান রাব্বুল আলামিন আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি। শুকরিয়া আদায় করছি এই কারণে, আমার মতন একটি ক্ষুদ্র মানুষ যিনি দাঁড়িয়েছেন তাড়াশ উপজেলা পরিষদের নির্বাচনে প্রতিদ্বন্দ্বী করার জন্য, সেই মানুষটির জন্য এসেছেন, এই জন্য আবারও আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। বক্তব্য দেব, আপনারা হয়তো এই ছোট্ট মানুষটির বক্তব্য অনেক শুনেছেন। আজকে আপনাদের কাছে আমি উপস্থিত হয়েছি, কারো বিরুদ্ধে বক্তব্য দেওয়ার মন মানসিকতা আমার কখনো থাকে না, কারো বিরুদ্ধে বক্তব্য দেওয়াও আমার নেশা নেই। আপনাদের কাছে অনুরোধ জানাতে চাই, আমি গত নির্বাচনে আমি উপজেলা চেয়ারম্যান প্রার্থী ছিলাম, সেই নির্বাচনে আপনারা তালমের মানুষও আমাকে ভালোবেসে ভোট দিয়েছিলেন, কিন্তু আল্লাহ পাক আমার তকদিরে লিখে রাখে নাই, সৃষ্টিকর্তা আমার কপালে লিখে রাখেনি, আমি নির্বাচিত হতে পারিনি, তাতে আমার কোনো কষ্ট নেই। কিন্তু আল্লাহ পাক আমাকে জীবিত রেখেছে পাঁচটি বছর, তাই সশরীরে আপনাদের সামনে আজ দাঁড়িয়ে আগামী একুশে মে নির্বাচন উপলক্ষে আপনাদের কাছে কথা বলতে এসেছি। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন আমি ছোট্ট মানুষ, উনিশশো ছিয়াশি সাল থেকে ছাত্র আন্দোলনের মধ্যে দিয়ে হাঁটি হাঁটি পা পা করে আজকে দুই হাজার চব্বিশ সাল এই ছোট্ট রাজনৈতিক জীবনে আমি আমার চলার পথে জ্ঞানত অজ্ঞানত বশত যদি আমি কখনো কারোর কাছে কোনো ভুল করে থাকি, দয়া করে আপনাদের সন্তান হিসাবে, আপনাদের কাছের মানুষ হিসাবে আমাকে সর্বপ্রথমে ক্ষমা করে দিবেন। আল্লাহ পাকের সৃষ্টির শ্রেষ্ঠ জীব আমি একজন মানুষ, এই মানুষ হিসাবে আজকে আপনাদের দ্বারে উপস্থিত হয়েছি। উপস্থিত হয়েছি এই কারণে আপনারা দেখেছেন নির্বাচন শুরু হলেই আমার ক্রিয়াকর্ম নাকি অনেক বিব্রতকর পরিবেশ। আমি ছাত্র জীবন থেকে রাজনীতি করে আমি এইটুকু অর্জন করতে চেষ্টা করেছি। আমি মনে করেছি অসহায় নির্যাতিত নিপীড়িত ছাত্রদের পাশে থাকলে হয়তো তারা আমাকে ভালোবাসবে, সেখান থেকেই অর্জন করেছিলাম। আসলে অসহায় নির্যাতিত নিপীড়িত মানুষের পাশে থেকে যদি কোনো কাজ করা যায়, সেও নির্যাতিত অবধারিত হয়ে যায়। আজকে তাড়াশের মাটিতে আপনারা দেখেছেন এই সেই যারা আমার প্রবীণ নেতা আছেন, এখানে জামাত ভাই বসে আছেন, যারা আমাদের বাড়িতে গিয়েছে তখন দেখেছে আমি ছোট্ট একটি ছেলে, সেখান থেকেই তৈরি হয়েছি, এই রাজনৈতিক অঙ্গনে এসেছি। আমি চেষ্টা করেছি আপনাদের সেবা করার জন্য, আপনাদের খেদমত করার জন্য, কিন্তু আজকে কি দেখতে পাচ্ছি, যারা মানুষের উপকার করে, যারা মানুষকে নিয়ে চিন্তা করে, যাদের ধ্যান জ্ঞান শুধু নেতা হয়ে কোনো কিছু আত্মসাৎ করার যার হৃদয়ে থাকে না, তারা বারংবার নির্যাতিত হতে যাচ্ছে। এই দাবি।
জন্যই আজকে আপনাদের দ্বারে আমি উপস্থিত হয়েছি। আপনারা জানেন যে আমি সঞ্জিত কর্মকার, এই নামটি শুধু আপনাদের তাড়াশ উপজেলাতেই আছে তা কিন্তু নাই। এই ক্ষুদ্র মানুষের নামটি আশেপাশের উপজেলাতেও ছড়িয়ে আছে। তার কারণটা হচ্ছে ছাত্র জীবন থেকে তো আমি অসহায় মানুষের উপকার করেছি, চেষ্টা করেছি সেবা দেওয়ার জন্য, চেষ্টা করেছি খেদমত করার জন্য। আমি সেখান থেকে শিক্ষা নিয়েছিলাম। আজকে কি দেখতে পাচ্ছি? আজকে পেশি শক্তি দিয়ে এই সঞ্জিত কর্মকারের মতন একটি ক্ষুদ্র মানুষকে যে ছাত্র জীবন থেকে শুরু করে অসহায় ছাত্রদের পাশে থেকে কাজ করেছে, আজকে তাকে নির্যাতিত করে নিঃশেষ করার ষড়যন্ত্র হচ্ছে। আজকে আপনারা জানেন তাড়াশের মাটিতে আমার কোনো গোষ্ঠী নেই, আমার কোনো লাঠির শক্তি নেই, কিন্তু আমি তো শিখেছি আমি যদি মানুষের মাঝে থাকি তাহলে মানুষকে ভালোবাসতে হবে। সেই ভালোবাসার থেকেই হয়তো সৃষ্টি হয়েছে মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা শত নির্যাতনের মধ্যে সৃষ্টিকর্তা আমাকে পথ দেখিয়ে দেয় যে তুমি যত নির্যাতনের শিকারী হও তোমাকে পথ বয়ে চলতেই হবে এই মানুষের জন্য। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, আজকে আপনাদের সামনে হাজির হয়েছি, আপনাদের কাছে অনুরোধ রাখতে এসেছি। আমি দীর্ঘ এই রাজনৈতিক জীবনে এই নির্বাচনের সময় আমি প্রচার করেছি যে আমি সামনে উপজেলা নির্বাচন, আপনারা আমার জন্য একটু সৃষ্টিকর্তার দরবারে আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি অনেক জায়গায় গিয়েছি, অনেক স্টলে বসেছি, সেখানে তারা বজ্র কণ্ঠে আমার জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করেছে। আমি সেখানে বলেছি, সেখানে আমি বলেছি যে এই দোয়া আল্লাহ পাক হয়তো কারো না কারো হাত ইতিমধ্যেই কবুল করে দিয়েছেন। আমি তাদের কাছে অনুরোধ জানিয়েছি যে আমি একজন মানুষ, আল্লাহ পাকের সৃষ্টির শ্রেষ্ঠ জীব, এই মানুষ হিসাবে আপনারা আমাকে দয়া করবেন।
এর বাইরে আমি কখনো নির্বাচনী প্রচার প্রচারণা করিনি। আমি বলেছি যে আল্লাহ লাগে, হিল্লা হিসাবে উচিলা হিসাবে আপনাদের লাগে, তাই আপনারা আমাকে দয়া করবেন, আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে, আপনার পরিবারের ভোট দিয়ে, আপনার আত্মীয় স্বজনের ভোট দিয়ে আমাকে একটিবার দয়া করবেন। এইভাবে এইভাবেই আমি ভোট প্রার্থনা করেছি, কারো বিরুদ্ধে গীবত গাইনি। কিন্তু আজকে নির্বাচন, সমাগত নির্বাচন, আপনারা হয়তো শুনছেন, হয়তো কেউ দেখছেন যে যারা আমার বিপক্ষে দাঁড়িয়েছে তাদের ভাষা, তাদের শিষ্টাচার কত বিবর্জিত ভাবে অনেকের সামনে উপস্থাপন করছে। আমি তো আল্লাহ পাক সেই সৃষ্টিকর্তার কাছে ছেড়ে দিয়েছি যে তুমি আমাকে জন্ম দিয়েছ, আমার লাঠির শক্তি নাই, আমার গোষ্ঠীর শক্তি নাই, তোমাকে দেখতে হবে যে মানুষটি মানুষের জন্য কাজ করেছে। আজকের এই জনসভায় আপনাদেরকে অনুরোধ করতে চাই যে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য একটু সহানুভূতি কি আমি পেতে পারি না? আমি এই সহানুভূতি চাই। আমার তো লাঠি নাই, আমার তো গোষ্ঠী নাই, কিন্তু আমি মনে করি আমার সব আছে। মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমার হৃদয়ের মাঝে যা দিয়েছে তা দিয়ে যদি আমি মানুষের পাশে কখনো কোনো কাজ করে থাকি, সেখান থেকে উদিত হয়েছে আমার জন্য সে আমার যারা শক্তি, সে আমার যারা লাঠি, সেটা হচ্ছে আপনারা এই জনগণ, যে জনগণের জন্য আমি কাজ করেছি। আমি তো এইটুকু দেওয়ার জন্যই হয়তো আল্লাহ পাক আমাকে এই পৃথিবীতে নিয়ে এসেছে। আপনারা চিন্তা করেন, বাংলাদেশের ম্যাক্সিমাম জায়গায় প্রত্যেকটা উপজেলাতে হয়তো দুই একটা বাদে ন্যূনতম প্রার্থীর সংখ্যা পাঁচজন, চারজন, সাতজন পর্যন্ত আছে। তাহলে তারা সে কি হচ্ছে? শুধুমাত্র দুইজন প্রার্থী। তা আমার তো কিচ্ছু নাই, আমার তো শক্তি নাই, তাহলে আমাকে আটকানোর জন্য ওদের ভয় কোথায়? ওদের ভয় আছে। ওদের ভয়টা হচ্ছে আমি রাজনীতি করি জনগণের জন্য, নিজের জন্য আমি কখনো রাজনীতির মঞ্চে আসিনি। আমি রাজনীতি করি জনগণের একটু যদি উপকার করতে পারি, সেটাই আমার জীবনের চাওয়া পাওয়া, এর বাইরে আমার কোনো চাওয়া পাওয়া নাই। তাই ওদের ভয় আছে। দেখছেন না, আমি তো একটা দলের নেতৃত্ব দিচ্ছি, দুই দুইবার আমাকে কেউ চেয়ারে জোর করে বসায় নাই। সংগ্রামের মধ্যে দিয়ে আপনাদের হৃদয় জয় করে বাই ভোটে আমি দুইবার সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছি। ভয় ওদের ওখানে যে আমার যদি কোনো চেয়ার হয়, কোন ছাড়া, কোন অন্যায় কাজ ছাড়া জনগণের হৃদয় থেকে আমাকে সরানো যাবে না। ভয় তাদের ওখানে হয়ে গেছে, ভয় সৃষ্টি হয়েছে ওখান থেকেই যে আমি যদি জনপ্রতিনিধি হতে পারি, আমি মঞ্চে যা বলি আমার জীবন দশায় বেঁচে থাকাকালীন আমি তাই বাস্তবায়ন করার চেষ্টা করি। ভয় ওদের ওখানে, ভয় ওদের জিম্মি হয়েছে ওইখানে। আপনারা যখন কাজে যান তখন আপনাদের পকেট ওদের পকেট মনে করে নেয়। ভয় ওদের ওখানে। আর ভয় করে আপনাদের পারিবারিক দ্বন্দ্ব লাগিয়ে দিয়ে উভয় পক্ষের কাছ থেকে কিছু অর্জন করে নেয়। ভয় ওদের ওখানে। আরো অনেক কথাই আছে, আর বলতে চাই না। সঞ্জিত কর্মকার আজকের এই ময়দানে কথা দিয়ে যাচ্ছে। সঞ্জিত কর্মকার যদি নির্বাচিত হয়, মনে রাখবেন আপনার পকেট কোনোদিন আমার পকেট মনে হবে না। মনে রাখবেন, কথা দিয়ে যাচ্ছি, আমি আমার সততা নিষ্ঠা দিয়ে উপজেলা পরিষদ পরিচালনা করব। যে জিনিসগুলো আল্লাহ পাক প্রত্যেকটা মানুষের ভিতরে দিয়েছে, আমি আমার নীতি, আমি আমার আদর্শ, আমি আমার নৈতিকতা দিয়ে জনগণের খেদমত করব, এই প্রতিশ্রুতি দিয়ে গেলাম। তাই আজকে আগামী একুশে মে যে ঝড় উঠেছে থামিয়ে দিবে আল্লাহ পাক জনগণ। কেন থামিয়ে দিবে শোনেন, এই তো বলছে যে ইভিএম এনেছে কোন শক্তিধর ব্যক্তি, ভোট দিবে এক জায়গায়, পড়বে আর এক জায়গায়, নাকি বলছে বলেন?
বলছে তোরা ভোট দিলেও হব, না দিলেও হব, তাই বলছে না? হ্যাঁ? আবার বলছে তোদের ভোট লাগবে না, আমি সিলেকশনে ঘোষণা হয়ে যাবে, বলছে না? হ্যাঁ? আর আমি তো ভোট প্রার্থনা করছি, আপনাদের কাছে দয়া চেয়েছি। দয়া মানে দান করবেন আমার মতন একটি ক্ষুদ্র মানুষকে, তার মানে আপনাদের প্রতি আমার অগাধ বিশ্বাস, তাই নাকি? ওদের কি আপনাদের প্রতি বিশ্বাস আছে বলেন? কারণ বিশ্বাস থাকার কথা না, বিশ্বাস থাকার কথা না, তাই এই ধরনের কথা বলছে। আর এখন গামছা পরে লেগেছে, অর্থবিত্ত দিয়ে গামছা পরে আপনাদের কাছে এখন ভোট ভিক্ষা প্রার্থনা করছে। তাহলে কি আপনারা তাকে ভোট দিবেন, নাকি আপনাদের সাথে যারা তাকে ভোট দিবেন বলেন? তাই দয়া করে এইটুকু অনুরোধ রেখে গেলাম। আমি মানুষ, মানুষ হিসাবে আপনাদের কাছে এই অনুরোধটুকু রেখে গেলাম। দয়া করে আল্লাহ পাক যদি আমাকে নির্বাচিত করে, আমি সকল ধর্মের মানুষের একজন খাদেম হিসাবে খেদমত করব, এই প্রতিশ্রুতি দিয়ে গেলাম। বিদায়ের বেলায় শুধু আমার জীবনে যেটুকু প্রাপ্যতা চাই, সেটা হচ্ছে যে গানের একটা ভাষা বলে যাব, যে কাগজে লিখো নাম কাগজ ছিঁড়ে যাবে, পাথরে লিখো নাম পাথর ক্ষয়ে যাবে, হৃদয়ে লিখো নাম সে নাম রয়ে যাবে। এইটুকুর জন্যই আমি জীবনে রাজনীতি করি, এর বাইরে আমার জীবনের চাওয়া পাওয়ার কিছুই নেই। পরিশেষে আপনারা ভালো থাকবেন। আরেকটি শব্দ বলে যাই, আমি যদি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হতে পারি, আমি যদি গরিবের হক কখনো মেরে খাই, আল্লাহ পাক যেন সেই দিন আমার মৃত্যুবরণ করায়। এইটুকু শব্দ বলে গেলাম। আপনারা অনেক কষ্ট স্বীকার করে আমার মতন একটি ক্ষুদ্র মানুষের জন্য আজকেরা যেভাবে আপনি এখানে অক্লান্ত পরিশ্রম করেছেন, আবারও আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। আগামী একুশে মে আনারস প্রতীক, এই প্রতীক আমার যে বিশ্বাস, আমার যে বিশ্বাস, সেই জনগণের হাতে এই প্রতীক তুলে দিয়ে গেলাম। এই প্রতীক রক্ষার দায়িত্ব আপনাদের, আপনাদের, আপনাদের হাতে তুলে গিয়ে গেলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
সভাপতি সমাপনী ভাষণ।